আট বছর ধরে রমজান মাসে বিনামূল্যে সেহরি ও ইফতার খাওয়ান জয়পুরহাট আক্কেলপুর কলেজ কাঁচা বাজারের হোটেল ব্যবসায়ী রফিক। ইফতারিতে গরুর মাংসের বিরিয়ানির সঙ্গে থাকে সালাদ ও সেহরিতে সাদা ভাত, গরুর মাংস, মাছ, ডিম, ছোট মাছের ভাজি ও বিভিন্ন ভর্তা। সপ্তাহে তিন দিন সেহরিতে গরুর মাংস খাওয়ানো হয়। চার দিন থাকে ডিম, মাছ, ভাজি ও ভর্তা। হোটেল ব্যবসায়ী রফিকের এমন মহতি উদ্যোগে খুশি স্থানীয়রা।
রফিকুল ভাই অনেক ভালো লোক, আমাদের এলাকায় অনেক সমাজসেবা এবং অনেক ভালো উন্নয়নমূলক কাজ করে। তার কাছে কোনো বিপদ আপদ বা কোনো ঝুট ঝামেলায় যদি আসি, সে ইনশাল্লাহ উদ্ধার করে।
ইফতারি আর সেহরির যে এটা নিয়ম চালু করছে, এটা যেন চিরদিন সে ভালোভাবে বজায় রাখতে পারে, আমি আল্লাহর কাছে এই দোয়া করে আমি শেষ করছি।
রফিক হোটেলে খায় আমরা তৃপ্তি পাই এবং আক্কেলপুরের মধ্যে খুব ভালো মানের একটা খাবার তৈরি হয়।
এবার রমজানেও রফিকের হোটেলে প্রতিদিন গড়ে শতাধিক মুসল্লি সেহরি ও ইফতার খাচ্ছেন। অনেকেই ইফতারি ও সেহরি খেয়ে টাকা দেওয়ার চেষ্টা করলেও রফিক রোজাদারদের কাছ থেকে টাকা নেন না।
আমি একজন অভাবী মানুষ ছিলাম, ছোটকাল থেকেই আমি কষ্টের সাথে পাল্লা দিই মানুষ হয়েছি। এই জন্য লেখাপড়া তেমন আগাতে পারিনি। এই জন্য ক্ষুধার যে জ্বালা, এই জ্বালাটা আমি প্রতিনিয়তই ভোগ করি বা এখনও আমার সাড়া দেই। তাই আমি মনে করি এই ক্ষুধার জ্বালা নিয়ে যদি আমার হোটেলে কেউ আসে সারা বছরের জন্য, তারা তাদের জন্য আমার এই ব্যবস্থাপনা থাকবে। তাদের মুখে যেন এক মুঠ হলেও ডাল ভাত আমি তুলে দিতে পারি। আল্লাহ যদি তৌফিক দান করে, এটা আমি সারা জীবন যেন চালিয়ে যাব।
এখন প্রতিদিন প্রায় এক মণ গরুর মাংস, আধা মণ আটার রুটি ও দুই মণ চালের ভাত বিক্রি করেন রফিক। অন্যদিনের চেয়ে শনি ও বুধবার হাটবারের দিন দ্বিগুণ বিক্রি হয় তার। গরিব ও অসহায় মানুষ এলে তাদের বিনামূল্যে মাংস ভাত খাওয়ান।
এই আক্কেলপুরে ইফতারি অথবা সেহরির সময় অনেক গরিব মানুষ, অনেক অসহায় মানুষ খেতে পায় না। না খেতে পায় কেউ বিস্কিট, কেউ পানি, কেউ বা রুটি খেয়ে রোজা রাখে। সেই রোজা রাখাকে কেন্দ্র করে আজকে হোটেল ব্যবসায়ী রফিক ভাই বিশাল মহানুভবতার সৃষ্টি করেছেন।
রমজান মাসে প্রতিদিন গড়ে শতাধিক রোজাদার ইফতার ও সেহরি খেতে আসেন। তাদের মধ্যে বেশিরভাগই বাইরের লোকজন। কেউ হাসপাতালে রোগী নিয়ে এসেছেন, আবার কেউ বিভিন্ন কাজে এসে আটকা পড়েছেন। কেউ বাসায় একা থাকেন, রান্নার লোক নেই। কিন্তু লোকজন রমজানের সারা মাসই রফিকের হোটেলে সেহরি খেয়ে রোজা রাখেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।